শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই, কিন্তু মন খারাপ, ডিপ্রেশন, তখনই চুপচাপ হয়ে যাই, না বলি না শুনি। আমরা অনেকেই জানি না ভারতে প্রায় 5 কোটি 60 লক্ষ মানুষ ডিপ্রেশনে ভুগছেন, আর অ্যাংজাইটি 4 কোটির কাছাকাছি মানুষ লড়ছেন প্রতিদিন। পড়াশোনার চাপ, অফিস, সম্পর্ক, পরিবার সব কিছুই চাপ তৈরি করে। কেউ মনের কথা ভাগ করে নেয়, কেউ আবার চেপে রাখে। এটাই কিন্তু বিপজ্জনক। ভেতরে ভেতরে একা হয়ে যেতে থাকি আমরা, ভিড়ের মাঝেও যেন একলা লাগতে থাকে। ডিপ্রেশন ধরা পড়লেই ভয় পাবেন না, নিজেকে শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত ভুলেও নেবেন না। চিকিৎসকের কথা শুনুন, ওরাই জানেন কিভাবে আপনাকে ধাপে ধাপে সুস্থ করে তুলতে হবে। আপনার পছন্দের গান শুনুন, আরও ভালো যদি গলা মিলিয়ে গান গাইতে পারেন। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, দু হাত পা নেড়ে শরীর নড়লে মনও চাঙ্গা হয়। একটা টাইট ঝাপ্পি মানসিক শান্তির চাবিকাঠি, তাই প্রয়োজনে প্রিয় কাউকে জড়িয়ে ধরুন। বরফ জল দিয়ে মুখ ধুতে পারেন, হ্যাঁ, এটা সাময়িক হলেও মনকে ঠান্ডা করে দেয়। মন খারাপ হলে লজ্জা নয়, কথা বলুন, সাহায্য চান। মনে রাখবেন, ভালো থাকুন, পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।